কবি রুদ্র গোস্বামীর লেখা প্রেমিক হতে গেলে ওই যে ছেলেটাকে দেখছ পছন্দ মতো ফুল ফুটল না বলে মাটি থেকে উপড়ে ছুঁড়ে ফেলে দিল গাছটাকে ছেলেটার ভীষণ যে ও কখনো প্রেমিক হতে পারবে না এই তো সেদিন কাচে জানালা দিয়ে রোদ ছিল বলে কাঁচওয়ালার বাড়িতে গিয়ে তাকে কি বকা কাঁচওয়ালা তো থ সাদা কাছে রোদ ঢুকবে না এমন আবার হয় ছেলেটার খুব জেদ ও শুধু দেখে আর চেনে বুঝতে জানে না প্রেমিক হতে গেলে ঋতু বুঝতে হয় যেমন বুক ভর্তি বিষ পন্ডিতুটা ভীষণ একা একা পন্ডিতুটা প্লাবন পন্ডিতুতে খুব কৃষ্ণচূড়া ফোটে ছেলেটা ঋতুই জানে না ও শুধু দেখে আর চেনে বুঝতে জানে না ছেলেটা কখনো প্রেমিক হতে পারবে না প্রেমিক হতে গেলে গাছ হতে হয় ছায়ার মতো শান্ত হতে হয় বৃষ্টির জন্য অপেক্ষা করতে হয় যেদি মানুষেরা কখনো গাছ হতে পছন্দ করে না তারা শুধু আকাশ হতে চায়